নমস্কার আমার বন্ধুরা, চলে এলাম আপনাদের সাথে একটা 2 মিনিটের রেসিপি শেয়ার করার জন্য। আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে এখন স্লাইস স্লাইস করে কেটে নেব বা টুকরো করে কেটে নেব, যে যেটাই বলুন না কেন। একদম রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য ছোটোখাটো একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ডিমগুলো স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেছে। একটা চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে এলেই তারপর এর মধ্যে আমি এই স্লাইস করে কেটে রাখা ডিমগুলো দিয়ে দেব। এর আগে কড়াইটাতে তেলটা ভালোভাবে মাখিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা ডিমগুলো, দিয়ে দিলাম ডিমগুলো। দিয়ে এখন আমি এগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেলে এগুলোকে ভালোভাবে ভেজে নেব, একদম যে পর্যন্ত ডিমের গায়ে একদম ভালো লাল লাল স্পট চলে না আসছে এ পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এই তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, দেখুন এগুলোকে এখন আমি নামিয়ে রাখছি। ডিমগুলোকে নামিয়ে রেখে তারপর বাকি রান্নাটা করে নেব। একদম সিম্পল ছোট্ট একটা রেসিপি আজকে শেয়ার করছি আপনাদের সাথে। কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে এখন আমি ভেজে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই, শুধু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে এখন আমি দিয়ে দেব আদা ও পেঁয়াজ বাটা, দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন এটাকে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য জল দিয়ে নেব। তারপর এই যে ভেজে রাখা ডিমের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। বাস, রান্না কিন্তু একদম রেডি। তারপর এর মধ্যে একটা জিনিস তো বলতে ভুলেই গেছি, দিতে হবে টমেটো সস। দিয়ে দিলাম টমেটো সস। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নেব। আমার ডিম ফ্রাই রেডি হয়ে যাবে বা এগ ফ্রাই রেসিপি রেডি। এই তো আমার রান্নাটা রেডি। চলুন দেখে নেওয়া যাক। গরম গরম পরিবেশন করে নিয়েছি। কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা কিন্তু রুটির সাথে বা গরম ভাতের সাথে খেতেও দারুণ লাগে। আমি কিন্তু একটু খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, সেই টেস্টি একটা রেসিপি। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।